اللهم محمد وعلى آل سيدنا। পাথরে কালেমা পড়ে আমার নূর নবীজির পড়ে, ও সোনে হান্নানা কাঁদে দয়াল নবীর বিরহে, আঙ্গুলের ইশারাতে, আঙ্গুলের ইশারাতে চন্দ্র দুই টুকরো হয়ে যায়। সেই নবীজি শুয়ে আছেন সোনার মদিনায়। জুড়ে আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ঐতিহ্যবাহী তারাগন দরবার শরীফে আগত বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন জেলা থেকে আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, গাউস প্রেমিক, ইমাম হাসাইনি প্রেমিক, ইমাম হুসাইনি প্রেমিক, আমার সুন্নি ইমানদার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, পর্দানিশীন আমার মা ও বোনেরা, সকলের মধ্যে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি একটি বিষয় জানতে চাই, ঐতিহ্যবাহী দরবার শরীফে এসেছেন, এই দরবার কি সাধারণত দরবার? আওয়াজ করে বলুন, সাধারণত দরবার? এই দরবারে আসলেন, মানুষ এই দরবারে আসে কেন? আসলে লাভ কি? এই দরবার কি সাধারণত দরবার? এই দরবার নিঃসন্দেহে আল্লাহর অলির দরবার। হাদিসে কুদসির মধ্যে আলোচনা করলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা। ওই আল্লাহদের জিকির করলেন, নবী রাসূলদের জিকির করলেন, যিকরুল আম্বিয়া, আম্বিয়াদের জিকির করলেন, মিনাল ইবাদা ওয়া যিকরু সালিহিন কাফারা। ওই আল্লাহদের জিকির করলে গুনার কাফারা আদায় হয়ে যায়। আমি শের আলী বাবার দরবার শরীফে এসেছি, আওয়াজ করে বলুন, এই দরবার এমন একটি দরবার, যেই দরবার শের আলী সাহেব শুয়ে আছেন, খুদা কি কসম, খুদা কি কসম, যদি এখনো রওজা মুবারকের মধ্যে শের আলী হুজুরকে দেখা হয়, দেওয়াল দেখা হয়, তোলা হয়, রওজা ফাঁকা করা হয়, খুদার কসম, হুজুর যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া যিকরু সালিহিন কাফারা, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা। হুজুর নামাজ আদায় করছেন, আল্লাহর দেওয়া রিজিক খাচ্ছেন, কথা বলেন ঠিক কিনা? হাত তুলে ঠিক কিনা? আল্লাহর
তাকবীর! নারায়ে রিসালাত! শাহ আলী জিন্দা ওলি, শাহ আলী জিন্দা ওলি, তারাগন দরবার শরীফ।
আর উনি তো সাধারণত আল্লাহর ওলি নয়। আমার পূর্বে আমার ভাই কাদরিয়া তৈয়বের গজল বলেছেন। আমি যখন মুফতি বিভাগে ঢাকা কাদরিয়া তৈয়বিয়াতে আমার ভাই আছেন আহমেদ রাজা আজহারি সাহেব, ঢাকা কাদরিয়ার আমার এক জুনিয়র ভাই, আমার মহাব্বতের ভাই। আমি যখন ঢাকা কাদরিয়া তৈয়বিয়াতে 2015 সালে কুষ্টিয়া ইউনিভার্সিটি থেকে যখন আমার ভাইবা পরীক্ষা আসলো, ফিকা বিভাগের ইউনিভার্সিটি থেকে চাররা আসলো। আসার পর বলছেন, ভাই আপনার বাড়ি, স্যার আমাকে বলছেন, ছাত্র তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়? আমি বললাম আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গা তোমার বাড়ি? আমি বললাম আখাউড়া। তুমি কি জানো আখাউড়াতে একজন আল্লাহর ওলি আছেন যিনি পূর্ব বাংলার পীর? তুমি কি জানো? তুমি কি জানো? তুমি কি জানো? তুমি বুঝো তোমার আখাউড়াতে পূর্ব বাংলার একজন পীর আছে? আমি কি অবশ্যই জানি, কোথায় থেকে কোন দাদা থেকে কার থেকে যেন শুনছিলাম। আমি বলেছি শের আলী শাহ উনি পূর্ব বাংলার পীর, উনি সাধারণত আল্লাহর ওলি নয়। এই ব্যক্তি ইচ্ছা করলে মুরিদের কপাল খুলে দিতে পারে। কথা বলা ঠিক কিনা? আওলাদে ওলি, আওলাদে রাসূল এসেছিলেন, কিছুক্ষণ পূর্বে বলেছেন এই দরবারে একটা মেইন মেইন আমল হলো দুরূদ শরীফ। আমি কি ভুল বললাম কি? আমার পরিচয়, আমার বাড়ি রানীখার মাওলানা কারি সৈয়দ আবুল কাসেম নুরি হুজুর ছিলেন। আমার নানা হুজুর হলো দুবলার পীর সাহেব হুজুর দিন মাহমুদ রহমতুল্লাহ আলাইহি। আপনারা হয়তো অনেক মুরব্বীরা চিনতে পারেন। আমি শুধু একটু জানতে চাই, এই অলির দরবারে এসেছেন, এই দরবার কি সাধারণত দরবার? আর জোরে বলেন, সাধারণত দরবার? আওলাদে রাসূলদের কত মর্যাদা, আওলাদে রাসূলদের কত ক্ষমতা, আওলাদে রাসূলদের কত পাওয়ার। আওলাদে রাসূল কারা? যারা আল্লাহর রাসূলের বংশধর। এই দরবারে শত শত বংশধর আসেন, অনেক মাজার রয়েছেন, তারা কারা? তাদের একটু বিবরণ আমি শুনাইতে চাই, আমি জানতে চাই। আওলাদ রাসূলের বিবরণ, আওলাদ রাসূলের মর্যাদা শোনার দরকার আছে কি? এই আওয়াজে ডাইন হাত তুলবেন, আছে কি? আওলাদে রাসূলদের মর্যাদা শোনার দরকার আছে কি নাই? উনি বলেছেন, উনি কি বলেছেন? উনি বলেছেন এই দরবার শরীফের মধ্যে দুরূদ শরীফের আমল করা হয়। প্রথম কাজ হলো দুরূদ শরীফ। আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম, আমি অবাক হয়ে গেলাম। দুরূদ শরীফ কি জানেন? সমস্ত কিছু মানুষ নামাজের জন্য পাগল, অন্যান্য কিছুর জন্য পাগল। যে আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, হাকিকতের কথা বলা যায়, যে আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহর কাজ কি? ওই আল্লাহ কি কাজ করেন? ওই আল্লাহ করেন কি? আমি চিন্তা করে দেখলাম, গবেষণা করে দেখলাম, ওই আল্লাহর মাত্র একটাই কাজ, ওই আল্লাহর একটাই কর্ম, ওই আল্লাহর একটাই কাজ, শুধু আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়া। যে কাজটা আল্লাহ করতে পারেন, যে কাজটা আল্লাহ করতে পারেন, শেরানি শাহ তো শুধু সাধারণত মানুষ না তো, উনি তো আল্লাহর ওলি, ওলি, ওলি শুধু আওলাদ রাসূল। উনি সুন্দর করে সবক দিয়ে গেলেন, আর সবক দিয়ে গেলেন। আল্লাহু আকবার।
উনি কি সবক দিলেন? দুরূদ শরীফ, সব আমল বন্ধ, নামাজ বন্ধ, ইবাদত বন্ধ, দুরূদ শরীফ কোনোদিন বন্ধ হবে না। পৃথিবী সব করে যাবেন, আপনি মারা যাবেন, আপনার সওয়াব, আপনি একদিন মারা যাবেন, আপনি দুরূদ শরীফ পড়ছেন, এক একটা দুরূদের বরকতে কোটি কোটি ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন। কিসের জন্য? ওই ব্যক্তিকে এই ব্যক্তি দুরূদ শরীফ পড়েছে তার জন্য কিয়ামত পর্যন্ত দোয়া করার জন্য শাহ শেখ আলী তো এমন একটা নমুনা করে দিয়েছেন, মরে যাবেন, কিয়ামত হয়ে যাবে, তারপর ওই ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। আর হাত তুলুন, ঠিক কিনা? আওলাদ রাসূলের মর্যাদা কত, আওলাদ রাসূলের পাওয়ার কত। জুনাইদ বাগদাদি উনি বিশাল বড় কুস্তিগীর ছিলেন, বীর পালোয়ান ছিলেন, অনেক বড় কুস্তিগীর ছিলেন, বীর পালোয়ানগিরি ছিলেন। ওনার জীবনের প্রথম লাইফে কুস্তির মাঠ সাজাইল সবাই কুস্তির, আমার কথা কি কষ্ট পাচ্ছেন? চলবে চলবে। কুস্তির মাঠ সাজাইল। জুনাইদ বাগদাদির সাথে তখন কেউই পারে না কুস্তিগিরি করে, কুস্তিগিরি করে কেউ পারে না। একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন পর্যন্ত আওলাদ রাসূল, নবীর একজন বংশের মানুষ, আওলাদ রাসূল 3 দিন পর্যন্ত খায় না। তিন তিন দিন পর্যন্ত মুখে খানা নাই, 3 দিন পর্যন্ত উপবাস। ওই আওলাদ রাসূল জীর্ণ শীর্ণ, অনেক হেংলা পাতলা, যায় জুনাইদ বাগদাদির কাছে বলতেছে, আমি আপনার সাথে যুদ্ধ করতে চাই, কুস্তিগিরি করতে চাই। আয় হাই, তুমি আমার সাথে কি যুদ্ধ করবা, কুস্তিগিরি করবা? আর তোমার তো আমার সাথে লড়ার মতন কোনো ক্ষমতা নাই, বডি নাই, দেহ নাই, তুমি আমার সাথে কিভাবে পারবা? আমি তো অনেক বিশাল বড় একজন কুস্তিগির। আওলাদ রাসূল বলছেন, আমার একটু পরিচয় জেনে নিবেন, আমার একটু পরিচয় জানতে চান? তোমার পরিচয়টা একটু বলো। কানে কানে আস্তে করে বলতেছে, আমি নবীর বংশের মানুষ, আমি আওলাদ রাসূল, আমি আওলাদ রাসূল, আমি আওলাদ রাসূল। আমাকে একটু যদি একটু তোমার সাথে বিজয় অর্জন করতে পারি, আমি যদি বিজয় অর্জন করতে পারি, আমি নবীর কাছে বলে হাশর ময়দানে বেড়াটা তোমার পার করে দেব। হায় হায়, জুনাইদ বাগদাদি কাঁপা শুরু করলেন, অবাক হয়ে গেলেন। আরে তুমি কথা কি বললা? আমি আওলাদ রাসূল, নবীর বংশের। যখন যুদ্ধের ময়দানে চলে গেল, সবাই যুদ্ধের ময়দানে দাঁড়ায় গেলেন, সবাই দেখছেন কুস্তির মধ্যে, খেলার মধ্যে হাজার হাজার দর্শক জমে গেল, কত বড় সুন্দর আয়োজন করলেন। আওলাদ রাসূল যখন মাঠে গেলেন, জুনাইদ বাগদাদি গেলেন, আওলাদ রাসূলকে দেখে মানুষ হিল হিল করে হাসে, আর এই ব্যক্তি কেমন জুনাইদ বাগদাদির কাছে পারবে? জুনাইদ বাগদাদি কানে কানে যখন বলে দিলেন, জুনাইদ বাগদাদি বলতে ঠিক আছে। যখন কুস্তির ময়দানে গেলেন, কুস্তির ময়দানে যাওয়ার পরে জুনাইদ বাগদাদি অভিনয় করে আস্তে করে নিচে পড়ে গেলেন, আওলাদ রাসূলকে বিজয় দান করলেন, বিজয় দান করলেন। আওলাদ রাসূলের বিজয় দেখে সবাই অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। এই জুনাইদ, তুমি কেন ওই ব্যক্তিকে জিতাই দিলা, ওই ব্যক্তিকে বিজয় অর্জন করাইলা? জুনাইদ বাগদাদি বলে, আয় হায়, কিসের জন্য করেছি? জীবন অনেক বিজয়ের মধ্যে আমি পাশ করেছি, আজকে কিসের জন্য হারলাম, কিসের জন্য আমি আজকে পরাজিত হলাম? তোমাদের কাছে বলতে পারবো না, তোমাদের কাছে বলতে পারবো না। জুনাইদ বাগদাদি দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে, দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে জুনাইদ বুগদাদি বাড়ি থেকে বাড়িতে চলে গেল, বাড়ি থেকে চিন্তার মধ্যে পড়ে গেলেন, আয় হায়, উনি আওলাদ রাসূল, উনি আওলাদ রাসূল, উনি বলেছেন, উনি বলেছেন হাশর ময়দানে নবী আমার বেড়া পার করে দিবেন, হাশর ময়দানে আমি পাড়ি দিতে পারবো। ওই ব্যক্তি ঘুমাইতে ঘুমাইতে হঠাৎ করে ক্লান্ত হয়ে চিন্তার মধ্যে আস্তে করে তন্দ্রার মধ্যে চলে গেলেন। যখন তন্দ্রার মধ্যে চলে গেলেন, তন্দ্রার মধ্যে যাওয়ার পরে একজন মানুষ, নুরানি মানুষ আইসা বলে, জুনাইদ, জুনাইদ, তুমি চিন্তা করো না, আমাকে গতকালকে তুমি যে আজকে যে ওই ব্যক্তিকে ফাঁস করে দিছো, বিজয় অর্জন করেছে, তুমি কি জানো উনি হলো আওলাদ রাসূল, আমার বংশ। এই জুনাইদ, তুমি চিন্তা করো, আমাকে চিনতে পারছো? আমি মদিনার নবী আয়েশা বলে যাই। আমার নবী ইচ্ছা করলে বাংলাদেশের মধ্যে বিশ্বের যে কোনো প্রান্তে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেক ইমানদার অন্তরের মধ্যে আমার নবী আসতে পারে কি পারে না? এ আওয়াজ হবে না, পারে কি পারে না? আওলাদ রাসূল যখন বিজয় অর্জন করলেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, শোনো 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 শোনো, তোমাকে আমি বলে দিয়ে গেলাম, তুমি হাসরের ময়দানে আমি নবী রহমাতুল্লিল আলামিন জুনাইদ তোমাকে পার করে দিব। আওলাদ রাসূলের মর্যাদা কত, আওলাদ রাসূলের পাওয়ার কত? এখানে সবক কি? দুরূদ শরীফ। এখানে সবক কি? শুধুমাত্র 2টা মিনিট একটা কথা বলে যাই, ওলি আল্লাহদের ব্যাপারে। কষ্ট হচ্ছে বাজান? শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, ওনার ভাইয়ের নাম আলাউদ্দিন সাবিরি। 12 বছর পর্যন্ত আলাউদ্দিন সাবিরের আম্মা জান দিয়ে গেলেন, ভাই আমার ছেলেটাকে তুমি মানুষের মতন মানুষ কইরো। এটা তো তরিকতের সবক। সুবহানাল্লাহ বলেন না? তরিকতের মাহফিল, এটা ওলিদের মাহফিল। আমার ছেলেটাকে তুমি মানুষের মতো মানুষ করে দিবা, আমার আলাউদ্দিন সাবিরকে মানুষের মতন মানুষ করে দিবা। একদিন, দুই দিন, তিন দিন এভাবে যাইতে যাইতে বোনে বলল, বোনের কাছে ভাই শেখ ফরিদ বলল, বোন তোমার কাছে একটা আবদার, তোমার ছেলেকে আমি মানুষ বানাবো, আমার ভাগিনাকে আমি মানুষ বানাবো, তবে 12 বছর পর্যন্ত আমাকে সময় দিতে হবে। আজকে এই দরবারে আসলাম, অনেক ভক্ত মুরিদদের দেখলাম কত আদব, আরে কত আদব, এই দরবারটা আদবের দরবার। ওমা আস্তে আর জোর না, ঠিক কিনা? আদবে আউলিয়া, এই দরবারটা আদবের দরবার। ওই ব্যক্তি বললেন, বোন 12টা বছর আমাকে সময় দেন, যদি 12টা বছর সময় দিতে পারেন আমি সুন্দর করে তোমার ছেলেটাকে মানুষের মতন মানুষ বানাই দিব। এইভাবে যখন বললেন, মামা শেখ ফরিদ চলে গেলেন জঙ্গলে, 12 বছর সাধনা করলেন। 12 বছর পরে যাওয়ার পূর্ব মুহূর্তে আলাউদ্দিন সাবিরকে বললেন, আলাউদ্দিন তুমি বাড়িতে যত মেহমান আসবে, যত মেহমান আসবে, যত মেজবান আসবে, সবার খেদমত কইরো, সবার খেদমত কইরো, সবার খেদমত কইরো। এই কথা বলে যখন শেখ ফরিদ মামা চলে গেলেন, শেখ ফরিদ যখন চলে গেলেন, আলাউদ্দিন সাবির 1 বছর 2 বছর, কত বছর? আরে জোরে বলেন কত বছর? এই দরবার অনেক মুরিদ প্রায় 50 বছর ধরে খেদমত করতেছে, আসেনি? আসেনি? আসি কি নাই? 12 বছর খেদমত করলেন, 12 বছর খেদমত করার পরে 12 বছর খেদমত করতেছেন, কোনদিন 12 বছরের মধ্যে কোনদিন আলাউদ্দিন সাবিরি খাই নাই। কি করে নাই? খাই নাই। পীরে কি কইছে? খেদমত করতো। কি পীরে কি বলছে? খেদমত করার জন্য 12 বছর খেদমত করছে। 12 বছর পরে আলাউদ্দিন সাবিরি খেদমত করতে করতে বোনও আসছে, এদিকে আলাউদ্দিন সাবিরি আম্মা জান আসছে, এদিকে শেখ ফরিদ আসছে। আইসা দেখে আলাউদ্দিন সাবিরি শুকনো হয়ে গেছে, কাষ্টের মতন হয়ে গেছে, শুকায়া গেছে। শেখ ফরিদকে ডাইকে বলে, ভাই তোমরা কি বললাম আমার ছেলেটাকে মানুষের মতন মানুষ করে দিতা, আজকে দিয়ে আমার ছেলে আলাউদ্দিন সাবিরি দি কেমন হয়ে গেল, একদম শুকায় গেল, কারণটা কি? তুমি কি আমার ছেলে কি খাওয়া দাওয়া দেয় নাই? এ আলাউদ্দিন এদিকে আসো, তুমি কি 12 বছর খাও নাই? ও মামা, আপনি আমার মামা না, শুধু আপনি আমার পীর, আপনি তো আমাকে খাবারের অনুমতি দেন নাই। কি দেন নাই? কি দেন নাই? খাবারের অনুমতি দেন নাই। যদি খাবারের অনুমতি দিতেন খাইতাম। এই জন্য আমি 12 বছর খাই নাই। 12 বছর তুমি ছিলা কিবা? মা ডেকে বলে, বাবা তুই কিভাবে ছিলি? জানি না। সে ফরিদ বোন, আমি দেখছি আমার পাইবি না, আমার মুরিদ দিয়ে আসলো এখানে আইসে খাওয়ার জন্য না নেওয়ার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখছি কিসের জন্য আছে? আমি 12 বছর পরীক্ষা করলাম, বাইকনা বস, অনেক বড় ওয়াজ, বাইকনা বস, হুজুর কর, বসছেন, হুজুর করছেন, এমন একটা তাওয়াজ্জু মারছেন, এমন তাওয়াজ্জু দিছেন, ইতিহাসের মধ্যে পাওয়া গেল আলাউদ্দিন সাবিরি মারা গেলেন, উনি নিজের জানাজা নিজে করেছেন। তো পীরের কথা শুনলে লাভ না লস? জীবন চলে গেল। আমরা পীরের কথা শুনতে চাই কি চাই না? পীর যেটা করে কি ভালোর জন্য না মন্দের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, সবাই বলুন আমিন। এই দরবার হক্কানি দরবার, এই দরবারের মধ্যে যারা আসবেন মরণে হাসরে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব করেন এবং শের আলী বাবার উসিলা দিয়ে কবর হাসরে মিজানে আমরা যেন সবাই এক নৌকা দিয়ে, সুবহানাল্লাহ কইতেন না, আমরা যাইতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।